প্রিয় দর্শক, দেখুন কিভাবে গ্রামের সাধারণ মেয়েদেরকে অপহরণ করে অতঃপর এদেরকে পতিতালয়ের মতো নিকৃষ্ট জায়গায় পাচার করা হয়। আর এই ধরনের অপহরণের শিকার হয় আমাদের গ্রামের সাধারণ ঘরের মা বোনেরা। আর এই অপহরণকারীরা এমন ছদ্মবেশ নিয়ে আসে যাদেরকে শনাক্ত করা গ্রামের সাধারণ মেয়েদের পক্ষে কখনোই বোঝা সম্ভব না। আর এই বিষয়টারই সুযোগ নিয়ে তারা দিনের পর দিন মা বোনদেরকে অপহরণ করে এবং পতিতালয়ের মতো নিকৃষ্ট জায়গায় পাচার করে দেয়। মূলত এই মেয়েটি অনলাইনে একটা প্রোডাক্ট ডেলিভারি করেছিলেন, আর তার প্রোডাক্ট ডেলিভারি করার জন্য এই লোকগুলো এসেছে। আর এভাবেই ডেলিভারি ম্যানের আড়ালে অথবা অন্যান্য ছদ্মবেশের মাধ্যমে কিন্তু আমাদের দেশে প্রতিনিয়ত গ্রামের সাধারণ মেয়েরা অপহরণের শিকার হচ্ছে। এখন এই মেয়েটার সাথে কি হবে এটা আসলে দেখার বিষয়। অবশ্যই ভিডিওটি দেখবেন, কারণ প্রত্যেকের ঘরে মা বোন আছে, এদের সাথে যে কোনো সময় এই ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে যেতে পারে। এখন ভিডিওতে কি হইতেছে সেটা দেখার বিষয়। এই দুইটা লোক কিন্তু দেখুন ব্যাগ থেকে একটা কাগজ বের করছে। আসলে মেয়েটা কিন্তু এখনও খেয়াল করে নাই, সে ফোনে জানি কার সাথে কথা বলতেছে, এমন সময় কিন্তু তারা এই কাগজটা বের করছে। তো এখন এই কাগজটা কিসের এটাই আসলে দেখার বিষয়। আপনারা একটু ধৈর্য সহকারে দেখেন। মেয়েটার হাতে কালো ড্রেস পরা যে মেয়েটার হাতে, এটার হাতে যে একটা কাগজ, এই কাগজটা আসলে কিসের? এই কাগজটাই হইতেছে, এই কাগজের মাধ্যমে ওষুধ মেডিসিন মেশানো আছে। এই মেডিসিনটা যখনই মেয়েটার নাকে ধরবে, এই যে দেখুন, মানে সামান্য নাকে খালি ধরছে, এটা কিন্তু অজ্ঞান হয়ে যাবে এখন। তো এইভাবেই কিন্তু এরা গ্রামের সাধারণ মেয়েদেরকে অপহরণ করে থাকে। এমন সময় আরেকটা লোক কিন্তু এখানে আসছে। আসলে এই লোকটা হইতেছে গ্রামের একজন লোক, এই এলাকার একজন লোক। তিনি কিন্তু মূলত ইনফর্ম করে যে এই বাড়িতে মেয়ে আছে। তো যখনই মেয়েটা খালি বাড়িতে এই অবস্থায় হয়েছে তখন কিন্তু তারা বস্তায় ভরতেছে। দেখুন, এখন শুধু বস্তায় ভরে নিয়ে যাওয়ার পালা। মূলত এখানে কোনো মানুষ নেই, আশেপাশে কোনো লোকজন নেই যে এদেরকে দেখবে এবং হাতে নাতে ধরবে। দেখুন কি একটা অবস্থা। তো এদের কাজ কিন্তু আসলে শেষ, বস্তায় ভরা শেষ। এখন শুধু খালি জায়গা পেলেই এরা এখান থেকে নিয়ে যাবে। এই যে দেখুন, মেয়েটা কিন্তু পুরো অজ্ঞান হয়ে আছে, আসলে তার কপালটাই খারাপ। তো এভাবেই কিন্তু গ্রামে গঞ্জের মেয়েদেরকে অপহরণ করা হয়ে থাকে এবং তাদেরকে বিভিন্ন পতিতালয়ে ট্রান্সফার করা হয়। তো একটা মেয়ে হয়ে কীভাবে আরেকটা মেয়ের সর্বনাশ করতে পারে এটা আসলে দেখার বিষয়। হ্যাঁ, দেখুন তারা যে ব্যাগগুলো নিয়ে আসছিল সব কিছু কিন্তু তারা এখন নিয়ে রেডি, এখন শুধু চলে যাওয়ার পালা এখান থেকে। তারা ব্যাগটিকে এমনভাবে বাঁধতেছে, মানুষে দেখলে মনে করবে যে এই ব্যাগটার ভিতরে হয়তো আবার ধান আছে। তাদের কিন্তু এখানে সমস্ত কাজ শেষ, এখন শুধু এখান থেকে নিয়ে যাওয়ার পালা। কিন্তু এমন সময় এমন একটা ঘটনা ঘটবে যেটা আসলে এদের জন্য, এই মেয়েটা আসলে আল্লাহ হয়তো বা এরা নিজের হাতে রক্ষা করছে, নাহলে এই সুযোগটা তার কখনোই হয় না। দেখুন কি হয়, এখন কিন্তু তারা নিয়ে যাওয়া খালি বাকি, আর সব কিছু কিন্তু ঠিকঠাক। দেখেন কি হয়, আসলে মেয়েটার কপালটা ভালো, এমন একটা ঘটনা ঘটবে এরা কিন্তু নিতে পারবে না এখান থেকে। এতক্ষণ এরা সব প্রসেস শেষ করে ফেললেও তখনই কিন্তু এলাকার আরেকটা মেয়ে এখান থেকে চলে আসছে। মেয়েটাকে দেখার পর এরা সরাসরি দৌড়ে পালায় গেছে। তো এইভাবেই কিন্তু প্রতিনিয়ত ঘটনাগুলো ঘটে।